হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো স্ক্রিনে দেওয়া যে মেসেজটা দেখছেন, এটা কিন্তু কম বেশি আপনারা সবাই কিন্তু আমরা এটা ফেস করে থাকি। তো এটা কিন্তু আমরা যখন পেন ড্রাইভটা ইউজ করি তখন কিন্তু পেনড্রাইভ হঠাৎ করে আমরা বুঝি আসলে ড্যামেজ হয়ে যায়, কিন্তু এটা কিন্তু এইভাবে পায়, যেটা দেখেন ইউএসবি ডিভাইস, এটা কিন্তু এইভাবে পাবে, কিন্তু ড্রাইভ শো করে না, কিন্তু format ও করা যায় না। এরকম কিন্তু আমরা প্রবলেম আমরা ফেস করি। তার মানে যখন এরকম হয় তখন কিন্তু আমরা মনে করি যে পেনড্রাইভ কিন্তু এটা নষ্ট হয়ে গেছে বা ড্যামেজ হয়ে গেছে। তো এটার জন্য আপনি কিভাবে করবেন এবং কিভাবে এটা ঠিক করবেন সেই বিষয় নিয়ে আমি আপনাদের জানাবো। তো দেখেন এখানে কিন্তু আমি একটা পেনড্রাইভ লাগিয়েছি, সেটা কিন্তু format এর জন্য দিচ্ছি আমি। তো দেখেন এখানে কিন্তু format এর যে অপশন, তো এখানে যদি যে যেটাই সিলেক্ট করেন কিন্তু আপনি কিন্তু এটা format করতে পারবেন না। তো এটাই format করবেন কিভাবে এবং কি আপনার পেন ড্রাইভটা নতুন করবেন কিভাবে বা পেন ড্রাইভে format করবেন কিভাবে, সেটাই আমি একটু দেখাবো এই ভিডিওতে। তো দেখেন এরকম যদি মেসেজ আসে, তো আপনার মেসেজ যদি আসে এরকম, তো আপনি এটা কি করবেন? তো দেখেন প্রথমত আপনার এই যে পেন ড্রাইভটা, সেটা কিন্তু অবশ্যই আপনাকে কম্পিউটারের সাথে আপনার ওই ইউএসবিতে কিন্তু সেট করতে হবে। তো সেট করার পর তারপরে কিন্তু আপনি এটাকে আপনি এই অপশনটাতে আপনি করতে পারবেন। তো দেখেন প্রথমে আপনাকে কি করতে হবে, আপনাকে ম্যানেজে চলে যেতে হবে, ম্যানেজ। তো এই ম্যানেজ অপশনটা, ম্যানেজে কিন্তু অপশনে যাওয়ার পর কিন্তু আপনি এই format অপশনটা আপনি পেয়ে যাবেন। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা এইভাবে কিন্তু যেগুলো আপনার পেন ড্রাইভ আছে সেগুলো কিন্তু এখান থেকে খুব সুন্দর করে এগুলো আপনারা ঠিক করে নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমি ম্যানেজে চলে গেছি, কম্পিউটারের যে ম্যানেজ অপশনটা আছে ম্যানেজ অপশনে চলে যেতে হবে। তারপর দেখেন এখানে ডিস্ক ম্যানেজমেন্ট আছে, তো আপনাকে ডিস্ক ম্যানেজমেন্টে যেতে হবে। তো ডিস্ক ম্যানেজমেন্টে যাওয়ার পর দেখেন এখানে যে আপনার পেন ড্রাইভটা আছে, তো এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে কত জিবির পেন ড্রাইভ, সেটা কিন্তু আপনাকে এখানে দেখতে হবে। তো এখানে দেখার পর দেখেন এখানে কিন্তু অপশন চলে আসবে। তো এখানে কিন্তু আপনি খেয়াল রাখবেন যে আপনার যে জিবিটা কত এমবির যে পেন ড্রাইভটা, সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো মাথায় রাখার পর দেখেন এখানে নিউ ভলিউম আছে। তো এখানে নিউ ভলিউমে যাওয়ার পর এখানে নেক্সট নেক্সট যেতে হবে। তারপর এখানে যে আপনার পার্টিশনটা কোন নামে দেখাবে সেটা আপনি চেঞ্জ করে তারপর দেখেন এখানে যা আছে তাই থাকবে, সেটা আপনাকে কোনো কিছু করতে হবে না। আপনার যে format এই আসুক না কেন সেই format টা এখানে রাখবেন। তো আপনার যে ডিফল্টটা থাকবে ডিফল্টটাই এখানে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার পেন ড্রাইভটা আগের মতো থাকবে না। তো যেহেতু ডিফল্ট আছে তো ডিফল্টই করবেন, নেক্সটে যাবেন, তারপর আপনাকে ফিনিশ দিতে হবে। তো দেখেন ফিনিশ দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অলরেডি কিন্তু আপনার পেন ড্রাইভটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো এই সিম্পলি কাজ কিন্তু আপনারা মাঝে মধ্যে কিন্তু ভুলে যাই, তো ভুলে যাওয়ার কারণে কিন্তু আপনারা করতে পারেন বা নতুন নতুন নতুনগুলো যেগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা করতে পারেন। তো দেখেন এটা কিন্তু আমার অলরেডি কিন্তু পেন ড্রাইভটা কিন্তু ঠিক হয়ে গেছে। এখন দেখেন এটা কিন্তু format এর যে ক্যাপাসিটি আছে ক্যাপাসিটি পেয়েছে। আপনি যদি format দেন তো অবশ্যই কিন্তু অটোমেটিক এটা format হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা কিন্তু পেন ড্রাইভ format করে নিতে পারবেন, যেগুলো format এ এই ওই ধরনের মেসেজ দেয়। তো মেসেজটা যদি দেয় তো ওইটা আপনি এইভাবে আপনারা ঠিক করে নিতে পারবেন।
তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই।